আখিরাতের মর্যাদা সবচেয়ে বড় মর্যাদা। আখিরাতে যারা মর্যাদা পাবেন তারা হলো সফল। এটা কার কথা? এর পরের আয়াতে আল্লাহ পাক বলছেন, লা তাজআল মাআল্লাহি ইলাহান আখার। খবরদার, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না, আল্লাহর সাথে কাউকে মিলায়া গোলামিও করা যাবে না। আল্লাহর কাছে চাওয়ার কথা ছেলে, আল্লাহর কাছে চাওয়ার কথা মেয়ে, আল্লাহর কাছে চাওয়ার কথা সফলতা, আল্লাহর কাছে চাওয়ার কথা সম্পদ, দুনিয়া আখিরাতের কল্যাণ, কিন্তু আল্লাহকে বাদ দিয়ে পীর হুজুরের দরবারে যাওয়া যায় এমন মানুষ বাংলাদেশে না। ছাত্র জীবনের কথা, বাপের ছোট সন্তান, আমি একটু গাঁটতেরা ছিলাম। বাংলাদেশের একজন সুনামধন্য পীর আইছে আমাদের বাড়িতে, মাহফিল করে খাওয়া তো আমার বাড়িতে করবে। ছোট মানুষ আমি, দাঁড়ায় আছি, পীর হুজুর বসা। হঠাৎ দেখলাম একজন মুরিদ দৌড় দেয়া পীর হুজুরের পায়ের মধ্যে চুমা দিছে। তখন আমি হাই স্কুলে পড়ি। কোন স্কুলে পড়ি? হাই স্কুলে পড়ি তখন। কিন্তু আমি বুঝি এটা করা যায় না, কারণ আরেকজনের ওয়াজে শুনছিলাম, সাইদি সাহেবের ওয়াজে শুনছি এটা করা যায় না, এটা শিরিক। আমি পীর সাহেব হুজুরে কইলাম, হুজুর আপনার মুরিদ আপনার পায়ের মধ্যে সেজদা দিল, চুমা দিল, আপনি তো নিষেধ করলেন না। পীর সাহেব আমার দিকে তাকায় আছে, তাকায় কয় তুমি কি করো? আমি হাই স্কুলে পড়ি। পীর সাহেব আমার কাছে আসো, গেছি, মাথায় মুছা দিছে, দিয়া কয় বাবা এটা আমিও জানি এটা করা জায়েজ নাই, কিন্তু কইরা ফেলছে, আমি কি করব?
আমার কলেজার ভাইয়েরা মনোযোগ আছে আপনাদের? উনি আমার বুঝ দিয়া দিছে, কইরা ফেলছে, আমি কি করব? কিন্তু বড় হইয়া আল্লাহর কোরআন পড়ে জানলাম, এই দুনিয়াতে যত ব্যক্তিকে কেন্দ্র করে শিরিক হয়, হোক তিনি আল্লাহওয়ালা, হোক তিনি পীর, হোক তিনি নবী, কিয়ামতের ময়দানে আল্লাহ দাঁড়া করে জিজ্ঞেস করবে কি করবে না? বড় ভয়ানক। যে সমস্ত নবীদেরকে কেন্দ্র করে দুনিয়াতে শিরিক হইছে, সেই নবীকে আল্লাহ কিয়ামতে দাঁড়া করায়া
জিজ্ঞেস করবে, আআনতা কুলতা লিন্নাস।
ঈসাকে কেন্দ্র করে, ঈসার মাকে কেন্দ্র করে যারা শিরিক করছে, ঈসা নবীর তো এখানে কোনো দোষ নাই, কিন্তু আল্লাহ ঈসা নবীকে দাঁড়া করায় বলবে, ও ঈসা, তুমি কি মানুষকে বলেছিলে তোমার আর তোমার মায়ের গোলামি করার জন্য? ঈসা নবী বলবে, না আল্লাহ, আমি এমন কথা কেন বলবো যেটা বলা আমার অধিকার না। আমি যদি বলতাম আপনি তো দেখতেন এবং শুনতেন, আমি এই কথা বলি নাই। এই আয়াত দ্বারা প্রমাণ হয় পৃথিবীতে যত পীর মাশায়েখের কারণে, যত বুজুর্গ লোকের কারণে শিরিক সংগঠিত হয়, প্রত্যেকে জিজ্ঞেস করবেন কে?
এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? এটা কার কথা? ঈসা নবীকে পর্যন্ত আল্লাহ ছাড় দিবে না।
তাহলে যারা পীরের পায়ে যায় চুমা দেয়, পীর সাহেবের যারা যায় কদম বসি করে, তাদের বিপদ আছে না না? কদম বসি করা যায় শুধুমাত্র মা বাপের, তাও মাথাটা সোজা থাকবে, নিচু করা যাবে না। আব্বা আমার পা ধরে চুমুকা, কপাল খুলে যাবে। পীর সাহেবের পায়ে জান্নাত নাই, কিন্তু মায়ের পায়ে জান্নাত আছে না না?
ফেনীর ভাইয়েরা, এই কথাটা লম্বা করবো না। আল্লাহর সাথে কাউকে গোলামি করা যাবে না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই দাওয়াত দিয়েছেন, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, সকল নবীদের দাওয়াত, আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে অস্বীকার করো।
আল্লাহর গোলামি করো,
তাগুতের ব্যাখ্যা দিলে এখন আপনারা বলবেন আমি রাজনীতি করি, কিন্তু তাগুতের ব্যাখ্যা সব মুফাসসিররা একটাই করেছেন। তাগুতের ব্যাখ্যাই হলো তাগুত মানে মানব রচিত।
সবাই চুপ করে আছে। তাগুত মানে কি? আল্লাহর আইন বাদ দিয়া মানব রচিত আইনটাই হলো তাগুত।
আমার দেশে এখনো ব্রিটিশের করা আইন আমাদের সংবিধানে আছে না? পুলিশ চলে ব্রিটিশের আইনে এখনো। ব্রিটিশের আইনে যদি পুলিশ না চলত, তাহলে 2024 সালে যুবকদেরকে গুলি করে হত্যা করে ভ্যানের উপরে আগুন জ্বালাবার সাহস পুলিশেরা পেত না। এই পুলিশ বাহিনী অসংখ্য উপমহাদেশের আলেম ওলামা নেতাদেরকে পিস্তলের বাট দিয়া পিটাইয়া হত্যা করে শিখাই গেছে এই ব্রিটিশরা। আর তাদেরকে দেখে দেখে যারা আইন তৈরি করেছে তারা কখনো রাষ্ট্রে ইনসাফ কায়েম করতে পারবে না। ব্রিটিশের আইন এখনো চলতেছে। আজীব কারবার। আইনকে যতক্ষণ পর্যন্ত
কোরআন সামনে রেখে রচিত করা না যাবে, এদেশে চুরি, দুর্নীতি, ঘুষ, রাহাজানি বন্ধ করা যাবে না।